আচ্ছা, বিরিয়ানি খেতে ভালোবাসে না এরকম মানুষ কি পৃথিবীতে আছে? চলুন আজকে আমি শেয়ার করছি যে ভিডিওটা, সেটা হচ্ছে আমি যখন অফিস থেকে ফিরছিলাম কাকদ্বীপে, হঠাৎ রাস্তায় দেখলাম হারবারের একটা জায়গায় যেখানে চারিদিকে বিরিয়ানির গন্ধ। সেই গন্ধ পেয়ে আমি চলে গেলাম এমন একটা জায়গায় যেখানে গিয়ে দেখলাম চারিদিকে শুধু দারুণ দারুণ পছন্দের খাবার। তো উইদাউট ইনভাইটেশনে আমিও চলে গেলাম খেতে। এবার সেখানে গিয়ে স্টার্টারে তো বিভিন্ন ধরনের পকোড়া, ফিশ ফিঙ্গার, তারপর পনির পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চলুন এরপর দেখাই একটা সুন্দর ট্রেন্ড, যে ট্রেন্ডের ব্যবস্থা গঙ্গাসাগরে সম্ভবত যারা এমপি তাদের জন্য ছিল ব্যবস্থাটা। তো এই টেন্টটা দেখে তো আমার ভীষণ ভালো লাগলো, আর ডেকোরেশনটা চারিদিকে ছিল অসাধারণ। তো এরপর আমি যাচ্ছিলাম ট্রেন্ডের ওখানটায়। তো ওখানে মন্ত্রীদের জন্য কীরকম ব্যবস্থা থাকে, এই যে বিলাসবহুল ট্রেন, সেটাই এখন আমি দেখাবো। তো সামনেই রয়েছে একটা বসার জায়গা, আর চারিদিকে লাইট দিয়ে কী অপূর্ব দেখতে লাগছে। তো এর ভিতরে আমরা গিয়ে দেখছি কি সুন্দর দুটো বেড রয়েছে, দেখুন, মানে মনে হচ্ছে এখানেই থেকে যাই। তো এইখানে যে থাকার ব্যবস্থা রয়েছে, সিঙ্গেল বেড দুটো রয়েছে, আর টিভিও রয়েছে রুমে, সুন্দর ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। দেখে মনে হচ্ছে ইস, এরকম একটা ট্রেন যদি আমি কুম্ভ মেলায় পেতাম তো কুম্ভ মেলায় চলে যেতাম। আর সবথেকে বড় কথা, এখানে যে বাথরুমটা বিশাল বড় এবং ভীষণ সুন্দর বাথরুম। তো কে বলবে এটা একটা টেম্পোরারি টেন্ট। যাই হোক, টেন্টটা দেখে তো ভীষণ ভালো লাগলো। তো এরপর আমরা এখানে একটু বসে রেস্ট করলাম, গল্প করলাম। তো এবারে চলুন মেন কোর্সের দিকে যাই, কারণ বিরিয়ানি গন্ধ অনেকক্ষণ ধরে নাকে আসছে, আর থাকাই যাচ্ছে না। তো এখানে এসে অনেক ছিল কচুরি টচুরি, কিন্তু আমি আর ওইসব না খেয়ে সোজা চলে গেলাম বিরিয়ানিতে, কারণ এইসব খেয়ে বেকার পেটটা ভর্তি করে কোনো লাভ নেই।
তো বিরিয়ানির লাইনে আমি দাঁড়িয়ে গেছি প্লেট হাতে নিয়ে।
আমাকে এখানে বিরিয়ানিটা কখন দেবে সেই অপেক্ষায় আমি আছি, কারণ বিশাল লাইন পড়ে গেছিলো খাওয়া দাওয়ার। তো আমি বলছিলাম যে পিছনে লাইন দিন, এখানে বিরিয়ানির লাইন পড়ে গেছে। এরপর এই দাদাটা আমাকে বিরিয়ানি দিয়ে দিল, কিন্তু দুঃখের বিষয় আমি ভেবেছিলাম আমাকে একটা লেগ পিস দেবে, কিন্তু লেগ পিস দেয়নি। তো কী করা যাবে, যাই হোক। এরপর তো ছিল মাটন। আমি বললাম একটুখানি সুন্দর দেখে, হাড় দেখে, সুন্দর দেখে আমাকে একটা পিস দিন। তো মাটনটাও দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তবে একটা কথা বলে আসি যে আমি না উইদাউট ইনভাইট ইনভিটেশনে যাইনি, আমাকে ইনভাইট করা হয়েছিল তাই গিয়েছি, আর ভীষণ মজা করেছি। আর এত সুন্দর খেতে ছিল এই মাটন আর বিরিয়ানি, ওফ ওয়াও, জাস্ট ওয়াও। তো আজকের মতো এই পর্যন্ত, চলো টাটা, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই বাই।